হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি জেকে সুমন ব্লগের আরও একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আমি এখন বর্তমানে আছি কল্যাণী এইমস হসপিটালে। তো তোমরা এখানে কিভাবে আসবে এবং কোথা থেকে কিভাবে আসতে হয় সম্পূর্ণটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো সর্বপ্রথম তুমি কৃষ্ণনগর অথবা শিয়ালদা যেখান থেকে আসো না কেন, তোমাকে ট্রেনে করে কল্যাণী স্টেশনে এসে নামতে হবে। তো তারপর তোমাদের ওভারব্রিজ পার করে বাইরের দিকে আসতে হবে। বাইরের দিকে আসলে তোমরা অনেক টোটো বা অটো পেয়ে যাবে বা ম্যাজিক গাড়িও পেয়ে যাবে। এই যে আমি এখন বাইরের দিকে যাচ্ছি ওভারব্রিজ দিয়ে, তো তোমরাও বাইরের দিকে আসবে। তো দেখো বন্ধুরা, ফার্স্ট সকালে কেমন লাইন পড়েছে এখানে এইমসের গেটের বাইরে, 2 নম্বর গেটের বাইরের লাইনটা দেখো বন্ধুরা। সব এখানে বুকিং করেছে যারা, তাদের লাইন এটা দশজন দশজন করে ছাড়ে। প্রথমত আমি বুঝতে পারিনি, তাই আমি একটু পরে লাইনে দিয়েছিলাম। তো দেখো লাইনটা কত বড়, তবে খুব তাড়াতাড়ি হয়ে যায় যেহেতু দশজন দশজন করে ছাড়বে। তো দেখতেই পাচ্ছ কল্যাণী এইমসের ভিতরটা খুবই সুন্দর এবং পরিষ্কার, এবং এখানে চিকিৎসা ব্যবস্থাও খুব ভালো। তো তোমরাও এখানে চাইলে ডাক্তার দেখাতে পারো। অনলাইনে নাম বুকিং করতে হবে বা ফোন কলের মাধ্যমেও করতে পারো তোমরা, অফলাইনে দুটোই সুবিধাই আছে। বুকিং ছাড়াও এখানে সোম থেকে শুক্র 10টি ডিপার্টমেন্টে ডাক্তার দেখে। তো তোমরা চাইলে সেই ডিপার্টমেন্টগুলো দেখাতে আসতে পারো। যদি তোমরা চাও আসতে পারো অবশ্যই। 200 টাকা করে টোকন দেয়, সেই টোকন তোমরা সংগ্রহ করে আসতে পারো। তো আমি এসেছিলাম বেসিক্যালি রিপোর্ট নিতে। তো রিপোর্ট নেওয়া আমার হয়ে গেছে, রক্তের রিপোর্ট ছিল, কফের রিপোর্ট এবং কিছু রিপোর্ট ছিল, সেগুলো আমি নিয়ে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে বাড়ির দিকে যাব। তো এইমস হাসপাতালটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিষেবাটাও খুব ভালো। তো আস্তে আস্তে বাইরের দিকে যাব।
তো এই যে 2 নম্বর গেট দিয়েই আবার বাইরে বেরোতে হবে তোমাদেরকে। তো এই যে 2 নম্বর গেটে দিয়ে এখন আমি বাইরের দিকে বেরোলাম। আর এই 2 নম্বর গেটের সামনেই তোমরা পেয়ে যাবে টোটো, স্টেশন পর্যন্ত ভাড়া যার 15 টাকা, এবং এদিকে অটো আছে 20 টাকা করে নেয়। তোমরা যেটাতে খুশি আসতে পারো। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও।